ধন্যবাদ। সময় নেই, আমার কথা হবে। ভুল ত্রুটি হলে মাফ করবেন এবং টিপুর জন্য দোয়া করবেন।
আপনারা বিশ্বাস করেছেন না যে আমাদের এক সাল পর্যন্ত আমরা দেখেছি কদমচিলানের মানুষরা গোপালপুর যাওয়ার জন্য বনপাড়া হয়ে ঘুরে যেতে হতো। দুই হাজার এক সালে বেগম খালেদা জিয়া ক্ষমতা আসার পরে মনিরুদ্দিন আকন্দ রোড, গোপালপুর ধানাইদহ রোড, গোপালপুর রাজাপুর রোড সহ বিভিন্ন এলাকার রাস্তাঘাট উন্নয়ন আমরা করেছি। এই রাস্তাঘাট উন্নয়নের সাথে আমি আপনাদের ক্ষুদ্র এখন অতি দ্রুত লালপুর থানার বিভিন্ন জায়গায় যেতে হয়, বনপাড়া হয়ে আর ঘুরে যাওয়া লাগে না। আরো অনেক কাজ বাকি আছে। এই যে কদমশিলার ইউনিয়নের ছশো টাকা রাস্তা বন্ধ, এখনো পাকা করতে পারে নাই। সতেরো বছর এই দেশে যারা সরকার ছিল, আপনারা অনেকে এমপি বানিয়েছেন বা এমপি দেখেছেন, তারা কিন্তু এই কাজগুলি করতে পারে নাই। আগামী দিনে কদমশিলান সহ সারা লালপুর বাগাতি পাড়ার মানুষের উন্নয়ন করতে হবে। সবাইকে এমপি বানিয়ে উন্নয়ন হয় না, আপনারা বিগত দিনে দেখেছেন। উন্নয়ন জানতে হবে, উন্নয়নের টাকা কোথায় আছে সেটার জন্য পরিশ্রম করতে হয়। আজকে কদমশিলামবাসীর প্রতি কৃতজ্ঞ। এই দুর্গম এলাকায় আপনারা হাজার হাজার নেতাকর্মীরা এক জায়গায় হয়েছেন। বেগম খালেদা জিয়া তারেক রহমানের ফেরি নিয়ে আমরা আপনাদের কাছে যাচ্ছি, আপনাদের মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে। আমাদের নেতা তারেক রহমান বলেছে, আমরা মানুষের ভালোবাসা দিতে চাই। ভালোবাসা অর্জন করে মানুষের সমর্থন নিয়ে আগামী দিনে আমরা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে মানুষের কল্যাণে কাজ করতে চাই। লালপুর বাগাতিপাড়ার মানুষ খালেদা জিয়া তারেক রহমানের সেই কথা রেখে আমরা খালেদা জিয়া তারেক রহমানের সেই ঝুড়ি নিয়ে আপনাদের দ্বারে দ্বারে ভিক্ষা করছে। খালেদা জিয়া তারেক রহমানকে আগামী দিনে একটা করে সমর্থন দিবেন। আমরা তারেক রহমান খালেদা জিয়া বিগত দিনে উন্নয়ন করেছে। খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিল, দেশের কৃষকদের কৃষি ঋণ মকুব করা হয়েছে। আর বেগম খালেদা জিয়া ক্ষমতায় যখন ছিল, নারীদের অবৈতনিক শিক্ষা ব্যবস্থা করেছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা সকল কিছু চালু করেছে, মুক্তিযোদ্ধা ভাতা। আগামী দিনে বেগম খালেদা জিয়া বা তারেক রহমান যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে, অবশ্যই এর পরিমাণ আরো বৃদ্ধি পাবে। লালপুর বাগাতিপাড়া নয়, সারা বাংলাদেশের নয়, লালপুর বাগাতিপাড়াকে একটি মডেল এলাকা ঘোষণা তৈরি করা হবে এই অঞ্চলের মানুষের। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, আল্লাহ আর আপনারা যদি আমাকে সমর্থন দেন, বেগম খালেদা জিয়া তারেক রহমানকে সমর্থন দেন, ইনশাল্লাহ লালপুর বাগাতিপাড়াতে পাঁচ বছরে যে উন্নয়ন হবে, বিগত চুয়ান্ন বছরে যে উন্নয়ন হয় নাই, সেই উন্নয়ন ইনশাল্লাহ আমরা করতে পারবো, সেই আত্মবিশ্বাস আমাদের আছে। আজকে দেশে সংগ্রামী ভাইরা, বিগত সতেরো বছর আপনাদের কর্মী হিসেবে আপনাদের কর্মী হিসেবে রাজপথে ছিলাম, কখনো জেলখানায় ছিলাম। এই অঞ্চলে আমি দেখেছি আমাদের কর্মী বিএনপি সব বিরোধী দলের নেতা কর্মীদের বহুদের পর্যন্ত আসামি করা হচ্ছে। আমি আপনাদের কর্মী হিসেবে সেই সকল পরিবারের পাশে যে কোনো যে কোনো পরিস্থিতিতে সকল সময় ছিলাম যখন আন্দোলন সংগ্রাম চলেছে। হয়তো বা সে এখন আসে না এখানে, আগামী দিনে হয়তো আসবে। আমি বলতে চাই, লালপুর বাগাতিপাড়া কদম চিলনের কোন কোন মানুষ আমার কাছে গিয়েছে, আমি সাহায্য করি নাই, এমন কোন ইতিহাস নাই। আমি আপনাদেরকে বলতে চাই, এই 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 মাটিতে আমার জন্ম, এই মাটিতেই আমার মৃত্যু হবে। আপনাদের জানাজা নিয়ে আমি কবরে যেতে চাই। অনেক মানুষ আসবে, কোথায় তার জন্ম, কোথায় তার ঠিকানা, ভোট দিয়ে আবার চলে গেছে, আগামী দিনে হয়তো চলে যাওয়ার চেষ্টা করবে। সেই কারণে আপনাদেরকে সজাগ থাকতে হবে। আজকে দেশের মধ্যে ষড়যন্ত্র চলছে, রঞ্জিত দা বলেছে সতেরো বছর ভোটারবিহীন সরকার ক্ষমতায় থেকে মামলা হামলা দিয়ে নির্যাতন খুন গুম করে রাষ্ট্র ক্ষমতায় থেকেছে। এখন আবার নতুন করে ষড়যন্ত্র চলছে, কখনো সচিবালয়ে আগুন দিচ্ছে, কখনো বিভিন্ন আলটিমেটাম দিচ্ছে। শেখ হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশের মধ্যে কিন্তু ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আমি বলতে চাই, বাংলাদেশের ছাত্র জনতা, আমরা রাজনৈতিক নেতা, সেদিনকের আন্দোলন সংগ্রামে আমিও আপনাদের কর্মী হিসাবে রাজপথে, ঢাকার রাজপথে ছিলাম। সেদিনকে ভয় পাই নাই রক্তচক্ষুকে, ভয় পাই নাই বুলেট বোমাকে। আগা আগামী দিনেও ইনশাল্লাহ তারেক রহমান, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা এই দেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হবে, ভারত করুক আর যারাই করুক আর শেখ হাসিনাই করুক, কোন ষড়যন্ত্র কাজ হবে না। ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য বেগম খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক রাজপথে থাকার জন্য সকল সময় প্রস্তুত আছে। সেই কারণে আপনাদেরকে বলবো, আগামী দিনে আমাদের কর্মীদেরকে মানুষের দ্বারে দ্বারে যাবেন, মানুষকে বুঝাবেন বেগম খালেদা জিয়ার পক্ষে।